গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমাদের গাছের ফুল, সকাল সকাল ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এত সুন্দর দেখাচ্ছিল ফুলগুলো, যে থোকা থোকা ফুল ফুটে আছে সব। আর এই যে শীতের ফুল এখনও আমাদের বাড়িতে টুকটাক ফুল হচ্ছে, যা হোক পুজোর ফুলটা হয়ে যায় আর কি। আর এই যে আমার পিসি চলে এসছে আমার উনুনটা করে দেওয়ার জন্য, এই মাসিমা উনুন করতে পারে। কী অবস্থা, এই যে কারেন্ট অফ হয়ে গেছিলো তাই জন্য বন্ধ করে দিলাম। আর মাসিমা বেশ খুব সুন্দর উনুনটা করে। তাহলে আজকে আমার ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
দিয়ে তখন কেটে দিল।
হ্যাঁ,
আর সবাই গ্রামের লোক, মেয়েরা জামাইরা ওই পুকুরে স্নান করবে আর পুকুর পাড়ে বসবে। তখন তো মাথা মাথা পুকুর, এদিকে ঢেবুদের ওই আইল, হ্যাঁ ঢেবুদের ওই আইল, আর ওদিকে ওই অনুকূলদের ওই আইল, আর ওই পুকুর বাড়ির দিক যাই, সে
পুকুর ছিল, আর ওখানেই আমাদের পুকুরেই তো চান করছিল। হুম।
চলো চলো।
কল্পতারা ওই মাইকে দেখি কি কি করে। আধার কার্ড চাই যদি আধার কার্ডের জেরক্স চাই, সেদিকে বলিলাম যে এটা দিয়ে নি, বলি তাই ভাত খাটে ফিরেই না যদি চাই তা হচ্ছে আধার কার্ডের জেরক্সটা দিয়ে নি বলি, তাই হচ্ছে নিয়ে গেল।
হুম,
এখানে।
এই যে কালকে ঝড়ের সব আম কেটে কেটে রৌদ্র দেওয়া হয়েছে লবণ হলুদ মাখিয়ে। এগুলো আমশি করার জন্য। কালকে কি ঝড় হয়ে গেল আর আজকে কি খটখটে রৌদ্র এখন।
গাছে বেশ কটা আম হয়েছিল, আর এই কটা আছে, ঝড়ে সব পড়ে গিয়েছে। মাছ ধরে ধরে এখানে নিয়ে আসছে।
কোন মাছ ধরছি তাও জানি না।
হুম, দেখা যাচ্ছে এই অল্প অল্প।
এবার একটা পুঁটি ধরছি, বুঝলি কে? যা দাঁড়াও, এবার একটা আমি বড় মাছ ধরবো। এই পুঁটিটা ধরে নি না, যা পুঁটি এই ধরেছি ধরেছি ধরেছি। এবার
এ ধরে ব্যাগের মধ্যে দে, ভরতে হবে না,
এ বলিস এ বলিস ছাড়তে, অনেক কষ্ট করে ধরছিলাম। দাঁড়া পুঁটিগুলো ধরি।
চালাতে হবে, করতে হবে। সবই দেখাবে ঘুরিয়ে ঘুরিয়ে, পেপারও দেখাবে। বাবা চলে এসেছে। একটুখানি কর, করে টরে রেখে দে। আমার একটু দেখাচ্ছিস তো?
হুম হুম।
পাশে রেখে দে।
ঝালমুড়ি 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 বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে রান্না করে হ্যাঁ, আমার
হুম।